Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছে। ঠাকুরের কাছে প্রে করি আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা চলো তোমাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। যে কোনো নিরামিষের দিন কি আমিষের দিন তোমরা করে খেতেই পারো। তো চলো ব্যাক ক্যামেরায় শেয়ার করে ফেলি। চলো রান্নাটা কি করব তোমাদের সাথে আজকে বানাবো, তোমাদেরকে বলেই ফেলি আগে, আজকে বানাবো তিল পোস্ত। তো তিল পোস্তটা আমি কীভাবে, তোমরা তো অনেকে অনেক রকমভাবে বানাও, আমি কীরকমভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি দেরি করবো না, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি কড়াই এখানে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তিল পোস্ত কিন্তু যে কোনো পোস্ত, আলু পোস্ত বলো না তিল পোস্ত বলো, যে কোনো পোস্ত কিন্তু সর্ষের তেল দিয়ে খুব ভালো হয়। তো দেখো এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু বেশি করে দেবো পাঁচফোড়ন। তো ফোড়নের গন্ধটা পোস্তর মধ্যে খুব ভালো লাগে, তো একটু বেশি করে দিলাম ওই জন্য পাঁচ ফোড়ন। তোমরা অবশ্যই পোস্তটা একটু পাঁচ ফোড়নটা অবশ্যই একটু বেশি করে দিও। আর এখানে তোমরা বন্ধুরা দেখো কিউট কিউট করে কি সুন্দর দেখো আলুগুলো কেটে, নতুন আলু, আজকে নতুন আলুর তিল পোস্ত হবে। তো দেখো এইভাবে কিউট কিউটভাবে কেটে নিয়েছি খুব ভালোভাবে। তো আর আলুটা যখন আমি কাটছিলাম হাতের মধ্যে আমার কষ লেগে গেছে, দেখো কীরকম একটা কালো কালো দাগও চলে এসছে। হুম, এটা লেবু দিয়ে যখন স্নান করবো তখন লেবু দিয়ে তুলে নেবো। তো তোমরা এইভাবে খুব ভালো করে কেটে তিন চারবার ভালো করে জল পাল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু বন্ধুরা ধুয়ে নেবে, জলটা ঝেড়ে নেবে। তো দেখো আমার তেল কিন্তু চলে এসছে অলরেডি। দেখো আমার লঙ্কা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আমার বেরোচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আলুটা। তো আলুটা দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে আলুটা একটু কালার ধরে ভেজে নিতে হবে। আর সাইডে বসিয়ে দিয়েছি আমি গরম জল। তো যে কোনো রান্নাতে বন্ধুরা যদি গরম জল ব্যবহার করো তার স্বাদ কিন্তু সত্যি অন্যরকম হয়। তো চলো আলুটা খুব ভালো করে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। যেহেতু নতুন আলু একটু শক্ত হয়ে যায়, তাই ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে একটু কালার ধরে আলুটাকে ভাজবো। তো ঢাকা দিয়ে দিয়ে দেখো খুব সুন্দরভাবে আলুটা ভাজলাম, এইট্টি পার্সেন্টের মতো দেখো ভেজে নিয়েছি। কালারটা অনেকটা চেঞ্জ হয়ে চলে এসছে। তোমরা বন্ধুরা যেহেতু শীতের আলু একটু শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে তোমরা একটু লাল লাল করে আলুটা ভেজে নেবে। তো এখনও কিন্তু আমি এর মধ্যে নুন ব্যবহার করিনি। এরপর আমি দিয়ে দেবো নুনটা, স্বাদ মতো নুন তোমরাও দিয়ে দিও। তো নুনটা দিয়ে আর ঢাকা দেবো না, নুনটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো, কেন আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে একটা আলু দাঁড়াও দেখাই, দেখো অনেকটাই কিন্তু আলুটা আমার একদম ভাপে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু কিন্তু ভেঙে যাচ্ছে। তো চলো এইভাবে আর একটুখানি ভেজে নেব, আর একটুখানি ভেজে নিই।
তো খুব সুন্দরভাবে দেখো আলুটা ভালো করে ভেজে নিলাম। ঢাকা কিন্তু আর দিনই, নুন দেওয়ার পরে তোমরা এইভাবে কিন্তু ভেজে নেবে। আর বারবার বলছি একটু পাঁচফোড়নটা বেশি দেওয়ার চেষ্টা করবে। পাঁচফোড়নের যে গন্ধটা খুব সুন্দর আলু পোস্তর মধ্যে খেতে খুব ভালো লাগে। আর সাইডে দেখো বসিয়ে দিয়েছি গরম জল। তো চলো বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। তো চলো গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা দেখো আলুটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। আর এদিকে দেখো আমি একটা বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। তো ফ্রাই প্যানের মধ্যে দেখো প্রথমে দিয়ে দেবো এই দেখো সাদা তিলটা। সাদা তিলটা একটুখানি আমি নেড়ে নেবো কড়াইয়ের মধ্যে, একটুখানি নেড়ে নিলে কিন্তু খুব খেতে ভালো লাগে। তো চলো, আর এদিকে তোমাদেরকে দেখায় কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। দেখো দুটো নিয়েছি শুকনো লঙ্কা। আর এই লঙ্কাটা কিন্তু খুব ঝাল, একটু আলু পোস্ত একটু ঝাল ঝাল খেতে খেতে খুব ভালো লাগে। চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো তিলটা ভেজে নিই। তিলটা খুব ভালো করে কিন্তু খুন্তি, আমি খুন্তির সাইড দিয়ে ভেজে নিচ্ছি, তোমরা চামচ দিয়ে ভেজে নিতে পারো। আর আরেকটু জিনিস তোমাদেরকে দেখিয়ে নিই, দেখো তিলটা কিন্তু কালারটা কিন্তু লাল হয়ে অলরেডি চলে আসছে। যে এইভাবে একটু লাল লাল হবে তখন তোমরা নামিয়ে নেবে। এর গন্ধটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত কিন্তু খেতে হয়। আর এর সাথে একটু মিশিয়ে দেবো কাঁচা পোস্ত। এই পোস্তটা কিন্তু আমি কিন্তু একদমই ভাজবো না, পোস্তটা ভাজবো না, পোস্তটা ভাজলে গন্ধটা ভালো লাগবে না। দেখো একটু দিয়ে দিলাম পোস্ত। আর তিলটা তোমরা তো দেখছো পুটপুট করে আওয়াজ উঠছে, তো তিলটা হয়ে গেছে, অফ করে দিচ্ছি। এই গরম অবস্থায় যতটুকু হবে হবে। এই তিলটা যখন ভাজবে বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা গন্ধ উঠবে। তো চলো এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপর মিক্সিং জারে খুব আধ বাটা করে কিন্তু এটা বাটবো। এটা কিন্তু বেশি একদমই মিহি করে পেস্ট করব না। তো বন্ধুরা দেখো পোস্তটা আমি নিয়ে নিয়েছি, আর এখানে তিলটার মধ্যে দিচ্ছি। তোমরা চাইলে শুধু কিন্তু এটা তিল দিয়ে করতে পারো, এটা দিলে শুধু করলেও কিন্তু খুব কিন্তু খেতে ভালো লাগে, খেতে একদমই মন্দ লাগবে না। কিন্তু এই জিনিসটা তোমরা অবশ্যই কিন্তু আধ বাটা করে বাটবে। তো চলো একটুখানি তিল আমি এর থেকে সরিয়ে রেখে দিচ্ছি। তো আমার ঠান্ডা হয়ে গেছে, চলো একটু প্রথমে শুকনো ড্রাই করে নেবো, তারপর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা মিনিট পাঁচেকের পর তোমাদের কাছে আবারও হাজির হলাম। চলো ঢাকনাটা খুলে দেখায়।
দেখো কি সুন্দর আমার আলুর পোস্ত কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখায়। এই দেখো খুন্তি দিয়ে কিন্তু একদমই ভেঙে ভেঙে যাচ্ছে। তো দেখো এই রকমের। আর তোমাদের একটা কথা আমি মিস করে গেছি বলতে, তোমরা যদি কেউ আলু পোস্তর মধ্যে হলুদ ব্যবহার করো তো করতে পারো, আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করিনি। তোমরা চাইলে এক চিমটি হলুদ দিতে পারো, পোস্ত কেননা একটু সাদা সাদা দেখবে খেতে ভালো লাগে। তারপর এটা কিন্তু আমি বেটে দিয়েছি, একটু ভেজে ভেজে বেটেছি বলে একটু কালারটা চেঞ্জও হবে। আর এখানে দেখো মিক্সিং ধোয়ার জলটা এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো এরপর এখানে দিয়ে দিচ্ছি পোস্তটা, আর এখানে দিয়ে দিচ্ছি মিক্সিং ধুয়ে রাখা জলটা। মিক্সির বাটি ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তো পোস্তটা দিয়ে খুব ভালো করে তিল আর পোস্ত তিল আর পোস্ত দিয়ে খুব ভালোভাবে এইভাবে পোস্তর সাথে মিশিয়ে নেব। তোমরা বন্ধুরা এইভাবে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেবে। আর একটু যে গ্রেভি গ্রেভিটা রাখলাম এটা কিন্তু ভাত দিয়ে খেতে দুর্দান্ত বন্ধুরা লাগে, তাই এটা কিন্তু মাখো মাখো আমি করবো না, জাস্ট এইরকমই কিন্তু আমি এটা নামাবো। এটা কিন্তু জলটা কি বলতো, গ্রেভিটা কিন্তু টেনেও নেবে। আর এই যে ভেজে রাখা খানিকটা তিল রেখে দিয়েছিলাম, এটা মিশিয়ে দিচ্ছি, এটা খাবার সময় দাঁতে পড়বে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তারপরে একটুখানি দিয়েছি পোস্তর মধ্যে, একটু তিল পোস্তর মধ্যে একটুখানি দিয়েছি সর্ষের তেল, আর চারটে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। তো চলো আমার তিল পোস্ত রেডি হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর একটা থালার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। চলো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ব্রেক নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখো একটা থালার মধ্যে আমি এটা কিন্তু ঢেলে নিয়েছি। তো চলো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখায়। দেখো কত সুন্দর আর কত লোভনীয় দেখো দেখতে হয়েছে। তোমরা অবশ্যই বন্ধুরা যখন এই তিল পোস্তটা বানাবে না, তখন কিন্তু খানিকটা তিল কিন্তু ভাজা তিল রেখে দেবে, তারপর লাস্টে ছড়িয়ে দেবে। খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার লাগে, দাঁতে যখন পড়ে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এরকম যদি তেল তিল পোস্ত যদি গরম ভাতের সাথে থাকে নিরামিষের দিন আর কিছুই লাগবে না। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা একবার এটা বানিয়ে করে খেয়ে দেখতে পারো। দেখো কত লোভনীয় আর কত সুন্দর দেখো দেখতে হয়েছে। তো বন্ধুরা এই তিল পোস্ত রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখন তো আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়ে আমি এতখানি এগিয়ে যেতে পারছি, মানে যতটুকু পাচ্ছি তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ। তো যারা আমার নতুন পুরানো বন্ধু আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, যারা রিসেন্ট আমার নতুন বন্ধু হয়ে উঠছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু পরিজনের কাছে শেয়ার করে আমার পাশে থেকো, কেননা তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।